Bong Kobita Abritti, মেলবন্ধনের সংস্কৃতি।
এ কি পাঞ্চালী, এত রাত্রে তুমি একা এই গভীর অন্ধকারে? আমি জানি কি অনুরোধ নিয়ে এসেছ তুমি। তোমার ওই জলভরা চোখের পাতার অক্ষর, ওই ভেজা ঠোঁটের কম্পন, অঙ্গুলির ওই প্রক্ষিপ্ত চারণ, আমি জানি যাজ্ঞসেনী তোমার অনুরোধের ভাষা। একটু দাঁড়াও, একবার আমার অসহায় পুত্র বৃষকেতুর ঠোঁটে চুম্বন করে আসি। আমি নীরবে জানিয়ে আসি অন্তিম সম্ভাষণ। তোমার স্বামীদের কপট অস্ত্র চালনায় আজ শরশয্যায় ভীষ্ম। তোমার ধর্মপুত্র স্বামীর কপট সংগ্রামে অস্ত্রমিত। গুরু দ্রোণাচার্য অস্ত্র ধারণ করবেন না। প্রতিশ্রুতির পরও যুগাবতার কৃষ্ণ আক্রমণ করতে যান ভীষ্মকে। আমি জানি কর্ণপর্বের পরিণতি, তবু তুমি বৈধব্যের আশঙ্কায় ছুটে এসেছ এত রাত্রে। পাঞ্চালী, আমি প্রতিজ্ঞা করেছিলাম অর্জুন ছাড়া কোনো পাণ্ডবের প্রতি মারণাস্ত্র নিক্ষেপ করব না। আমি পালন করেছি সেই প্রতিজ্ঞা। যুধিষ্ঠির, ভীম, অনুজ দুই পাণ্ডবকে বৃহৎ দূরত্বের মধ্যে পেয়েও প্রিয় বন্ধুর অনুরোধের সত্ত্বেও হত্যা করিনি। তাহলে তোমার সিঁদুরের আশঙ্কা কেন? তুমি সেই ভাগ্যবতী, বৈধব্য কোনোদিন স্পর্শ করবে না। তোমার কিসের ভয় নাদবতী? আমার আজ কিছু নেই, আমার কবচ কুণ্ডল অপহৃত। অর্জুনের জন্য রক্ষিত আমার একাগ্নি বাণে বিদ্ধ করেছে আমার মতো অসহায় ঘটোৎকচকে। তবু আমাকে ভয়, আমার বাহুকে আশঙ্কা। পাঞ্চালী, আমি আজ দীন ভিক্ষুকের চেয়েও দীন, গলিত রোগগ্রস্ত মানুষের চেয়েও একা, রাহুগ্রস্ত সূর্যের চেয়েও অসহায়, শকুনের পরিত্যক্ত হাড়খণ্ডের চেয়েও আমি বর্জিত। আমি জেনেছি আমার জন্ম এক বিপন্ন মুহূর্তে এক কুমারী জননী লজ্জায় ঘৃণায় আমাকে মঞ্জুষায় ভরে এক দাসের হাত দিয়ে ভাসিয়ে দিয়েছেন জলে, অনিশ্চয়তার উদ্দেশ্যে অথবা সংযমের উদ্দেশ্যে। আমি কানিন, আমার জাত নেই, ধর্ম নেই, কুল নেই, মান নেই, আশ্বাস নেই, বিশ্বাস নেই, প্রেম নেই। আমি কানিন, আমি রাজপুত্র হয়েও কৃত্তক, ক্ষত্রিয় হয়েও সুতপুত্র।
আমার জন্ম অভিশপ্ত, জীবন অভিশপ্ত, প্রেম অভিশপ্ত। গুরু দ্রোণাচার্য আমাকে প্রত্যাখ্যান করেছেন। বীরত্বের পরীক্ষায় উত্তীর্ণ হয়েও তোমার কাছে আমি প্রত্যাখ্যাত হয়েছি। কেন, কেন পাঞ্চালী, বলতে পারো আমি কেন অচ্যুত? আমার হৃদয়ে কি প্রেম ছিল না? আমার অনুভবে কি বিশ্বাস ছিল না? আমি বিতাড়িত, প্রত্যাখ্যাত, আমি কানীন, আমি কৃতক, আমি সুতপুত্র। আমার পিতামাতার অসংযম কিংবা মুহূর্তের বিভ্রান্তির ফসল আমি। আমি ভারতীয় লজ্জা, আমি মহাভারতের লজ্জা। কুরুপতির কৃপায় ক্ষুদ্র অঙ্গরাজ্যের রাজা হয়েও আমি ভীষ্মদ্রোণের সঙ্গে পংক্তিভুক্ত নই। জানো পাঞ্চালী, ক্ষত্রিয় গুরু দ্রোণের কাছে আঘাত পেয়েও আমি গুরু পরশুরামের শরণাপন্ন হয়েছিলাম। গোপনে করেছিলাম পরিচয়। আমি বলেছিলাম আমি ব্রাহ্মণ। নিপুণ প্রজ্ঞায় তিনি আমাকে শিখিয়েছিলেন অস্ত্রবিদ্যা, সমরবিদ্যা। একদিন দিবাভাগে যখন তিনি আমার জানুতে মাথা রেখে নিদ্রামগ্ন, একটি বজ্রকীট আমার রক্ত চুষে খাচ্ছিল। অসহ্য যন্ত্রণায় আমি সামান্যতম পদচারণা করিনি, পাছে আমার গুরুর নিদ্রা ভঙ্গ হয়। কিছুক্ষণ পর গুরু পরশুরাম সুপ্তান্বিত হয়ে ওই বজ্রকীটকে দেখে আমার দিকে তাকিয়ে রইলেন। আমাকে বললেন, তুমি কদাপি ব্রাহ্মণ নও, ব্রাহ্মণের এত সহনশীলতা নেই। তুমি আমার পরিচয় গোপন করেছ, অস্ত্র শিক্ষা করেছ। এই মিথ্যাচারিতার জন্য তোমায় আমি অভিশাপ দিচ্ছি। চরম মুহূর্তে তোমার রথচক্র গ্রাস করবে মেদিনী। আমার জন্ম অভিশপ্ত, প্রণয় অভিশপ্ত, শিক্ষা অভিশপ্ত। আমার সারা জীবনটা শুধু শূন্যতায় পরিপূর্ণ। আমি যেন এক পালহীন, দাঁড়হীন, দিশাহীন একটা নৌকা। ভাগ্যদেবী আমাকে ভাসিয়ে দিয়েছেন অনিশ্চয়তার সাগরে। পাঞ্চালী, তুমি আজ অকপটে বলি, তোমায় আমি ভালোবাসি। আমার প্রথম অঙ্কুশ তুমি। চেয়ে দেখো, পূর্ব দিগন্ত লাল হয়ে আসছে। আমার উপাস্য দেবতা আসবেন তার সপ্তরথের আরোহী হয়ে। পাখিরা গাইবে বাসায়, শিশু আর নদী হাসিবে কলস্বরে। ঋত্বিক তাপস আহ্বান করবে উষাকে। জবা কুসুম শঙ্কা শঙ্কাস্য পেয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মৈ দিবাকরম।
তখন কুরুক্ষেত্র রণাঙ্গনে আমি হারিয়ে যাব ধুলায় কাদায়। যাজ্ঞসেনী, তুমি জানো তোমাকে আমি প্রত্যাখ্যান করব না। তোমার জন্য সর্বস্ব দিতেও আমি কুণ্ঠিত নই। তোমাকেই উপহার দেব আমার এই বজ্রাহত জীবন। তবে প্রকাশ্যে নয়, সূর্য অস্ত গেলে নিভৃতে অন্তরালে আমার অপূর্ণতার জন্য এক বিন্দু চোখের জল ফেলো, সেই হবে আমার মরণের পরম উজ্জ্বল সার্থকতা।